তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি, এবং তিনি আপনারা দেখেছেন যে ইন্তেকাল করেছেন। আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের পক্ষ থেকে এখানে এসেছি। আজকে উনি ইন্তেকাল করেছেন, আজকে 4 দিন। আমরা এসেছি দোয়া পড়ার জন্য। আমরা সর্বোচ্চ মহান রাব্বুল আলামিনের দরবারে হাত তুলেছি, আল্লাহ যেন তিনি ওনাকে জান্নাতের সর্বোচ্চ মেহমান বানিয়ে নেন, এটাই আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করছি আর কি। আপনি জানেন এই তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এই দেশের মানুষের জন্য, এই দেশের মাটির জন্য, এই দেশের অধিকারের জন্য, এই দেশের মানুষের ভাতের জন্য, ভোটের জন্য জীবন দিয়ে গেছেন। কোনোদিন কোনো অন্যায়ের কাছে আপোষ করেননি। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুখে ওনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবেন। আমরা এই জাতি যত জীবন আমরা বেঁচে থাকব, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই দেশের মানুষ কোনোদিন ভুলবে না। 1971 সালে যেই বর্বরতা পাকিস্তান বাহিনী বাংলাদেশের উপরে ঘটিয়েছিল, এই 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ছোট্ট দুটো শিশু সন্তানকে নিয়ে যেভাবে উনি যুদ্ধ করে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে এসেছিলেন, পাকিস্তান হানাদার বাহিনী তাকে বন্দি করেছিলেন, সেই দিনও তিনি অন্যায়ের কাছে আপোষ করেননি। আর এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি একজন নারী মুক্তিযোদ্ধা হিসাবে তাকে বীর খেতাব দেওয়া উচিত ছিল এই দেশে। আসলে আপনি দেখেছেন এই স্বৈরাচার হাসিনা, এই খুনি বিনা ভোটে তিন তিনবার 15টি বছর এদেশে উনি শাসন করেছিল। উনার শাসন আমলে এই খুনি হাসিনা তার কোনো ভালো কাজ স্বীকার করতে রাজি ছিল না। কোনোদিন এই ভালো কাজগুলো, বিএনপির ভালো কাজ উনি কোনোদিনও পছন্দ করতেন না। আপনি দেখেছেন এই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজার, এই কবর কিন্তু এখান থেকে উদ্ঘাটন করার জন্য উনি বারবার চেষ্টা করেছিলেন, কিন্তু এই জনগণ, এদেশের মানুষের জনগণের তুপের মুখে পড়ে হাসিনা এটা সফল করতে পারেনি। ক্ষতি হয়েছে, এটা অতুলনীয়, যার তুলনা কোনোদিনও আসলে পূর্ণ হবে কিনা আমি জানি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়ে পুরো বাংলাদেশ আমি মনে করি অচল হয়ে পড়েছে, সবাই ভেঙে পড়েছে। আগামীতে যদি আমরা এদেশের জনগণ ভোটের মাধ্যমে ধানের শীষকে জয়যুক্ত করে যদি আমরা দেশনায়ক তারেক রহমানকে যদি আমরা পার্লামেন্টে যদি রাষ্ট্রপ্রধান হিসাবে দেখতে পারি, তাহলে যদি মানুষের একটু আস্থা ফিরে আর কি।
আসলে আমরা আমাদের অভিভাবককে হারিয়ে আমরা অত্যন্ত বেদনা বিদুর অবস্থায় আছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশপ্রেম আমরা বুকে ধারণ করব এবং উনি যেই সমস্ত ভালো কাজগুলো করে গেছে অবশ্যই তার সাথে আমরা থাকব এবং ওনার যে আদর্শ শিখিয়ে গেছেন, আমরা জাতীয়তাবাদী যুবদলের সকল সূর্য সৈনিকরা ওনার আদর্শকে আমরা ধারণ করব।
উনি তো আসলে দেশের জন্য যুদ্ধ করেছিলেন নাকি, কি মনে হয়?
হ্যাঁ, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি রণাঙ্গনের যুদ্ধে ছিলেন, তিনি তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষেই ছিলেন। স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং দেশের জন্য তিনি সর্বদা সবার আগে ছিলেন।
আসলে ওনাকে বীরের খেতাব আসলে ওইভাবে দেওয়া হয়নি।
সেটা আমরা চাচ্ছি, রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মান দিয়েছে, ইনশাল্লাহ আগামী দিনে অবশ্যই রাষ্ট্র তার বিবেচনা করবে।
আসলে উনি থাকতে দেওয়া উচিত ছিল না, এত বছর গেল গা মুক্তিযোদ্ধার।
যিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন, দেশপ্রেমের জন্য কথা বলেছেন, ফ্যাসিবাদ কখনোই একমাত্র আজকে আমরা সকল মানুষই কিন্তু চলে যাবে, কিন্তু এই ফ্যাসিবাদ তাদের কারণেই কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সঠিক চিকিৎসা করাইতে পারিনি। তো বিগত সময় তো ফ্যাসিবাদই ক্ষমতা ছিল, তারা কি কখনো দেশপ্রেমকে চিন্তা করছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো সবসময় দেশপ্রেম নিয়েই ছিল, দেশের মানুষের জন্য ছিল, দেশের মানুষের অধিকারের জন্য কথা বলেছিল।
এই যে বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমান, ওনারা দেশের জন্য আসলে জীবনকে বাজি রেখে আসলে যেভাবে কাজ করেছে 1971 সালে, আজকে অনেকের মনেই ক্ষোভ যে তাকে আসলে বীরের খেতাব দেওয়া হয়নি, বা সে যেভাবে আসলে সংগ্রাম করেছে বা দেশের জন্য, গণতন্ত্রের জন্য।
কম হয়নি। আপনি দেখেছেন বাংলাদেশের সারা বিশ্বের ইতিহাসে যে কয়েকটি জানাজা হয়েছে, আমার মনে হচ্ছে দেখেন ইরানের যে সর্বোচ্চ নেতা ছিলেন তার জানাজা, এরপরে ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরপরে ছিলেন মিশরের যিনি দায়িত্বে ছিলেন তার, আমার মনে হচ্ছে সকল রেকর্ড ভঙ্গ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। দেখেন এটাই হলো সর্বোচ্চ পাওয়া। আপনি দেখেন বিগত ফ্যাসিবাদের যারা নেতা ছিলেন তারাও তো রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, দেখেন তাদের পরিস্থিতি কি হয়েছে। আপনি দেখেন আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় এদেশের মানুষ সকলে উপস্থিত হয়ে প্রমাণ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের একজন সাচ্চা ইমানদার, আর সর্বশেষ পৃথিবীর মনে সকল রেকর্ড ভেঙেছে এই জানাজা। এই জানাজাতেই প্রমাণ হয়ে গেছে যে শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং দেশপ্রেমিক নেত্রী। এখানে তো কর্মী সর্বোচ্চ কত, এই তো সাধারণ মানুষের ভালোবাসা, সাধারণ মানুষের নেত্রী দেশনেত্রী বেগম। মনে হয় না আগামী শত বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেউ ভুলে থাকতে পারবে। তার কর্ম, তার ধর্ম, তার দেশপ্রেম, এটাই ওনাকে মহান পর্যায়ে নিয়ে চলে গেছে।
কি বলবেন দেশবাসীর উদ্দেশ্যে আজকের এই দিনে?
বলবো দেশবাসীকে সকলেই দোয়া করবেন। আমরা সকলেই নামাজ পড়ি, আমরা মুসলমান, আমরা সব জায়গা থেকে নামাজ পড়ে দোয়া করবো আল্লাহ যাতে ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আমিন।